নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় channel painkiller R J medicine review চ্যানেলে আমি আর জে, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ তুলে ধরে থাকি এই চ্যানেলের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব skin Lite cream নিয়ে। আমার অনেক বন্ধুরাই রয়েছেন যারা স্কিনকে চকচকে করার জন্য এই skin Lite cream টি ব্যবহার করে থাকেন এবং দীর্ঘদিন ধরে ব্যবহার করে থাকেন। এই দীর্ঘদিন ধরে ব্যবহার করার ফলে আপনার স্কিনে কোনো ক্ষতি হচ্ছে না তো? চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই। তার সাথে সাথে জেনে নেব এই skin Lite cream এর মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে, কত দাম রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, অরিজিনালি কখন ব্যবহার করা উচিত এই skin Lite cream টি, কি কি কারণে ব্যবহার করা উচিত, এই সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই এই skin Lite cream এর মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। এই skin Lite cream এর মধ্যে রয়েছে hydroquinone, tretinoin ও তার সাথে রয়েছে MOMETASONE. আসুন এবার আমরা জেনে নিই কি কি সমস্যার কারণে এই Skin Lite cream টি ব্যবহার করা হয়। এই Skin Lite cream টি ব্যবহার করা হয় মুখের মধ্যে কালো ছোপ ছোপ দাগকে পরিষ্কার করতে ও উজ্জ্বল করতে এই Skin Lite cream টি ব্যবহার করা হয়। কিন্তু অনেকেই আছেন যারা মুখটাকে ফর্সা করার জন্য বা চকচকে করার জন্য এই Skin Lite cream টি দীর্ঘদিন ধরে ব্যবহার করে যাচ্ছেন। তাদের কাছে আমাদের একটি অনুরোধ রয়েছে, তারা দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন ঠিকই, কিন্তু যখন আপনারা এই Skin Lite cream টি ছেড়ে দেবেন বা ব্যবহার করা ছেড়ে দেবেন, আপনাদের স্কিনের কালার ঠিক আগের অবস্থায় ফিরে আসবে। তাই যারা এই ধরনের ক্রিম ব্যবহার করছেন ত্বককে ফর্সা করার জন্য, তাদের কাছে আমাদের অনুরোধ, এই ধরনের ক্রিম স্টেরয়েড ছাড়া আরও একটু বেশি দামের একটু ভালো কোম্পানির ব্যবহার করার চেষ্টা করুন। আমাদের চ্যানেলের মাধ্যমে অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখুন, যাতে আমাদের স্কিনের কোনো ক্ষতি না হয়। আসুন এবার আমরা জেনে নিই এই Skin Lite cream টি ব্যবহার করার সঠিক সময়। এই Skin Lite cream টি ব্যবহার করার সঠিক সময় হলো রাতের বেলা। রাতের বেলা এই Skin Lite cream টি ব্যবহার করা উচিত। আর ব্যবহার করার পরে সকালবেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। এরম ধরনের ক্রিমগুলো ব্যবহার করার পরে সকালবেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। আসুন এবার আমরা জেনে নিই এই Skin Lite cream টির কত দাম রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে ও একটি ফাইলের মধ্যে কত গ্রাম থাকে। এই Skin Lite cream টির দাম রয়েছে দুশো পঁয়ষট্টি টাকা, যার একটি টিউবের মধ্যে রয়েছে পঁচিশ গ্রাম।
ম্যানুফ্যাকচার করছে Zydus health care limited, marketing করছে জাইডাস হেলথ কেয়ার লিমিটেড। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। মেডিসিনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চোখ রাখতে হবে painkiller r j medicine review চ্যানেলে। আর তাই যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। নমস্কার।